তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে বন্ধ আসছিলাম একটু ঘোরাঘুরি করার জন্য। তো বন্ধ আসে দেখে আমার একজন এলাকার লোক সে বসে আছে, যে অনেকদিন বলছিল আমাদের একটি গান টান শোনাবে, তো সে সময় পায় না, আমিও সময় সময় দিতে পারি না, গানও শোনাতে পারে না, আপনাদেরকে শোনাতে পারি না। তো আজকে একদিন বন্ধ আসছিলাম, তারপর দেখি সে এখানে বসে আছে। তো আজকে সময়টা পাইছি, তো আপনাদের ইনশাল্লাহ গানটা শোনাবো। তো চলেন দেখি সে কেমন গান শোনাতে পারে, আর যদি গান না শোনাতে পারে তা আপনি সুন্দর সুন্দর কমেন্ট করবেন। তো চলেন।
আমার লগে কথা কও।
তো আপনারা কি গান একটা শোনাবেন?
গান শুনতে আসছেন ভাই?
জি, গান শোনাচ্ছি। আপনি গান একটা শোনাবেন?
আহ, আপনি এত করে যখন বলতেছেন তাহলে তো একটা গান আমার আশা করি বলি। আচ্ছা ঠিক আছে, আসলে দর্শক ভাইরা যদি সাপোর্ট করে তাহলে কিন্তু গান বলতে ভালো লাগে, কারণ দর্শকে যদি সাপোর্ট করে তাহলে আর কি সবচেয়ে ভালোই তো কাছে আরো।
হ্যাঁ ইনশাল্লাহ, আমার দর্শক সবসময় এত সাপোর্ট তো করবে ইনশাল্লাহ, সময় ওরা সবাই অ্যাক্টিভ থাকে, সবসময় অ্যাক্টিভ থাকে, তারা সবাই ইনশাল্লাহ সাপোর্ট করবে। তো গানটা বলেন। তো গান তো গানটা শুরু করতে যাচ্ছি
দর্শক, আমি গানটা বলতেছি, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, ঠিক আছে, লাইক কমেন্ট করবেন। আমরা গ্রামের মানুষ, ঠিক আছে, এর তো ভালো কিছু আমরা পারি না, যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন
ইনশাল্লাহ।
আমার জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি। আমি প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি। লোহা যেমন পুরে কামার, আমি তেমন পুরি। আর কত কাল পূর্বি আমায় হইয়া কামারি, তুই হইয়া কামারি। আমার জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি।
তো ভিউয়ার্স, আজকে মতো এই পর্যন্তই। তো ইনশাল্লাহ আগামী যদি কোনোদিন গান শিখাতে পারে তো আবার আসবো ইনশাল্লাহ। ধন্যবাদ, আমাদের সাপোর্ট করবেন, এভাবে পাশে থাকবেন। ধন্যবাদ।